হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি বিকালকার সময়, এখন বাজে বেলা ছটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করব। দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে বলেই বাইরে এলাম। সত্যি গরমে আর ভাল লাগছে না, নাজেহাল অবস্থা। সারাদিন আর ব্লগটা করতে পারিনি, তো ভাবছি আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করব। সেই জন্য আমি ক্যামেরাটা নিয়ে বসে পড়লাম আপনাদের সঙ্গে আর কি ব্লগটা শেয়ার করার জন্য। চলে এলাম আমি ঘরে। তো ঘরে এসে এখন আমরা একটু বাইরে বেরোবো, যাবো একটু আমার আইব্রোজটা করতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আচ্ছা আমার বেবি এইটা, আচ্ছা। তো তারপর একটু বাজারে যাব, কিছু সবজি বাজার করতে হবে। ওরে বাবা, সবজি বাজার করতে হবে। ওলে বাবা, কত কথা বলছে আমার বাচ্চাটা। তো আপনাদের আজকে দেখিয়ে দেবো আমাদের বাজার, বাজারে কি কি পাওয়া যায়, বাজারঘাট সব কিছু। তারপর বেরিয়ে পড়লাম আমরা দুজন স্বামী স্ত্রী। আর বলে রাখি, এর আগে আমি পার্লারে গিয়ে আমি আমার আইব্রোজটাও করে এসেছি, তো সেটা ভিডিওটা আপনাদের আর দেখাতে পারলাম না। তো এই হলো আমাদের বাজার, ছোটোখাটো বাজার, কিন্তু সবই পাওয়া যায় এখানে। এমন কিছু নয় নেই যেখানে পাওয়া যায় না। এখানে আপনি সবজি বাজার পাবেন, মাছের বাজার পাবেন, ওষুধের দোকান, ওষুধ, ডাক্তার, সেলুন, কসমেটিক্সের জিনিস, বিভিন্ন, মানে এমন একটা বাজার আমাদের যেখানে সব কিছু পাওয়া যায়। আমাদের বাজারে এমন কিছু নেই যে পাওয়া যায় না, সেজন্য আমাদের বাইরে যেতে হয় না, সবটুকুই আমাদের বাজারে আমরা পেয়ে যাই, বেশি দূর যাওয়া লাগে না, পাশেই আমাদের বাজার। তো এইদিকে আমার হাজব্যান্ড চলে এসেছে, সবজি নেবে, দেখা দেখি করছে কোন দোকান থেকে সবজিটা নেওয়া যায়। আমিও পিছন পিছন চলে এসেছি তার পেছনে। তো আমি আবার দেখে নিচ্ছি এখানে কী কী মাছ পাওয়া যায়, উনি আবার ওদিকে দেখছেন কী কী সবজি পাওয়া যায়, তো দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু মাছের দোকানে গিয়ে দেখছি কী কী মাছ পাওয়া যায়। তো এখানে অনেক রকমের মাছ ছিল, রুই মাছ ছিল, কাতলা মাছ ছিল, পাঙাশ মাছ ছিল। আরেকটা দোকানে এলাম কিছু মাছ পাওয়া যায় নাকি, তো দেখছি তেলাপিয়া আর রুই আছে। তো মাছ অতটা ভালো লাগছিল না বলে চলে এলাম আমি। দেখছি সবজি কী কী নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে একটা সবজির দোকান না, অনেকগুলো সবজির দোকান আছে। আপনারা যে কোনো দোকানে গেলেই আর কি সবজির কোনো অভাব হবে না, সব রকম সবজি এখানে পাওয়া যায়। আমার হাজব্যান্ড এদিকে চলে এসেছেন আলু বাছতে, ঘরে আলু নেই তো আলু নিতে হবে, সেই জন্য আলু বাছছে। আর নিতে হবে কিছু সবজি, এই গরমে কিছু খেতে ভালো লাগছে না, তো সেই জন্য উনি উচ্ছে নিচ্ছেন। উচ্ছেগুলো বেশ টাটকা ছিল, সেই জন্য এই দোকান থেকেই নেওয়া।
আর আমাকে বলছিলেন যে ওইদিকে সবজিটা শাক পাওয়া যাচ্ছে, তো শাকটা কিছুটা নিলে ভালো হতো। তারপরে দুজনে বেরিয়ে পড়লাম। আমি একটা দর্জি দোকানে যাওয়ার ছিল, যে দোকানে আমার জামা কাপড়গুলো সেলাই করতে দেওয়া ছিল, আমি সেদিকেই যাচ্ছি। তো বলছে হয়ে গেছে, কালকে নিয়ে যাবে। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। ততক্ষণে দেখি আমার হাজব্যান্ড তার একটা দাদার সঙ্গে কথা বলছেন কাজের বিষয়ে। তো আমি আর কি করব, আমি এদিক ওদিক আবার একটু ঘুরতে লাগলাম। এদিকে আমার মেয়ের জুতোটা আর কি কিনতে হবে, একটা কিটো জুতো না কিনলেই নয়। এদিক ওদিক পড়তে টড়তে যায়, তো কিটো জুতো কেনার জন্য আমি আবার দোকানের দিকে যাচ্ছি। দেখুন জুতো বাছার জন্য দাদাই আগে চলে গেছেন, আমার হাজব্যান্ড। তো এদিক ওদিক বাছছেন। প্রথমে কিছু পছন্দ হচ্ছিল না, তারপরে একটা পছন্দ হলো, তো তারপরে নিয়ে নিল মেয়েটার জন্য। আর এখানে অনেক রকমের জুতো পাওয়া যায়, শুধু বাচ্চাদেরই নয়, বড় থেকে সবার জুতো পাওয়া যায়, ছেলে মেয়ে সব রকম। তারপরে আমরা বাড়ির দিকেই আসছিলাম, আস্তে আস্তে দেখছি একটা ফুচকার দোকান, অনেক ভিড়। তো আমার হাজব্যান্ড বললেন চলো আজকে দুজনে মিলে একটু ফুচকাই খাওয়া যাক, সেভাবে তো বেরোনো হয় না, তো সেই জন্য দুজনে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। তারপরে আমি চলে এসে তো খুব গরম লাগছিলো ঘরের মধ্যে, আমি আমার জন্য আর কি ভিডিওটা কন্টিনিউ করেছি। তারপর দেখি বাবা আমার হাজব্যান্ড এদিকে এসে পর খেলা চালিয়ে দিয়েছেন। সে খেলা মানে আর কি ভীষণ খেলাপ্রেমী মানুষ, সেই জন্য তাকে একটু দেখিয়ে।